হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কিডনি স্টোন সম্বন্ধে কিছু জানার চেষ্টা করব। কিডনি স্টোন বর্তমানের খুবই কমন একটা সমস্যা। এই কিডনি স্টোনকে আমরা রেনাল স্টোন বা নেফ্রোলিথিয়াসিস বলেও অনেক সময় জেনে থাকি। তো কিডনি যেহেতু কথাটা মেনশন রয়েছে, স্বাভাবিকভাবেই এটা একটা কিডনির রোগ বা ইউরিনারি অর্গ্যানসের রোগ। এই কিডনি স্টোন কিডনির মধ্যে ফরমেশন হয়ে ইউরিনারি ব্লাডার, ইউরেটার এবং কিডনি এই তিন জায়গার মধ্যে যে কোনো এক জায়গাতে থাকতে পারে। তবে যেখানেই থাকুক না কেন, মোটামুটি কিডনি স্টোন মানেই হচ্ছে এটা কিডনির মধ্যে ফর্ম হয়েছে। এই কিডনি স্টোন হওয়ার পিছনে কি কারণ রয়েছে, এর সাইন এবং সিমটমসগুলো কী কী, এবং কিডনি স্টোন হলে আমাদের কি করা উচিত বা কি করা উচিত নয়, এগুলো আজকে জানার চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, কিডনি স্টোন কি? কিডনি স্টোন হচ্ছে এক ধরনের হার্ড সাবস্ট্যান্স, হার্ড এক ধরনের মেটেরিয়াল যেটা কেমিক্যাল দিয়ে তৈরি, যেমন ক্যালসিয়াম, অক্সালেট, ফসফেট, এই সমস্ত কিছু কেমিক্যাল দিয়ে এই স্টোনটা ফর্ম হয় কিডনির মধ্যে। তো কিডনি স্টোন কীভাবে হয় এর একটা মোটামুটি ধারণা যদি আমি দিতে যাই, তাহলে আমাদেরকে জানতে হবে যে কিডনির কাজ কি। কিডনির তো অনেক কাজ রয়েছে, তার মধ্যে মূলত বা প্রধানত যে কাজটি সেটি হচ্ছে ইউরিন তৈরি করা বা ব্লাডকে ফিল্টার করে ইউরিনের মাধ্যমে ব্লাডের মধ্যে থাকা যে ওয়েস্ট মেটেরিয়ালগুলো, যেমন ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন, ইউরিয়া, এগুলোকে ফিল্টার আউট করাই হচ্ছে কিডনির কাজ। তো এই ফিল্টার আউট করতে গিয়ে যে ইউরিনটা তৈরি হচ্ছে, এই ইউরিনের মাত্রা অর্থাৎ ইউরিনের মধ্যে জলের মাত্রা যদি কম থাকে, তাহলে স্বাভাবিকভাবেই ওই ইউরিনের মধ্যে যে ওয়েস্ট মেটেরিয়ালগুলো, সেই ওয়েস্ট মেটেরিয়ালগুলো ঠিকঠাক বেরোতে পারবে না এবং এমন একটা পরিবেশের সৃষ্টি হবে যে ওইগুলো ওইখানে থেকে থেকে একসঙ্গে জোড়া লেগে একটা হার্ড সাবস্ট্যান্স তৈরি করবে। এই হার্ড সাবস্ট্যান্সটাই হচ্ছে কিডনি স্টোন। এটার পিছনে মূলত দুটো কারণ। একটা হচ্ছে যদি আমরা জল কম পান করি, তাহলে ইউরিনের মধ্যে স্বাভাবিকভাবে জলের পরিমাণটা কম থাকবে তুলনামূলকভাবে, তাহলে আমাদের ইউরিনের যে ওয়েস্ট মেটেরিয়ালগুলো সেগুলো স্বাভাবিকভাবে বেশি পরিমাণে থাকবে বা তুলনামূলকভাবে এটার রেশিওটা গন্ডগোল হয়ে যাবে। জলের পরিমাণ কম হলে রেশিওটা গন্ডগোল হয়ে যে ইউরিনের সাবস্ট্যান্স, ইউরিনের মধ্যে থাকা ওয়েস্ট মেটেরিয়াল, সেগুলোর রেশিওটা বেড়ে যাচ্ছে। আবার উল্টো দিকে যদি বলতে পারি আমরা যে আমরা জল তো ঠিক পরিমাণে পান করছি 3 লিটার 4 লিটার, কিন্তু ইউরিনের মধ্যে যে ওয়েস্ট মেটেরিয়ালটা থাকার কথা যে পরিমাণে, তার রেশিওটা যদি বেড়ে যায়, যদি আমরা অতিরিক্ত পরিমাণে ভিটামিন সি, অতিরিক্ত পরিমাণে ভিটামিন ডি বা হাই প্রোটিন ডায়েট নিয়ে থাকি, তাহলেও কিন্তু এই কিডনি স্টোন হওয়ার, ফরমেশন হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। কেন? কারণ এই ক্ষেত্রে জলের পরিমাণটা আমি ঠিক নিলেও আমাদের শরীরের ভিতরে বিভিন্ন কারণে, ডায়েটের মাধ্যমে হোক বা অন্য কোনো কারণে হোক, এই যে ওয়েস্ট মেটেরিয়ালগুলো, এটার পরিমাণটা তুলনামূলকভাবে জলের রেশিও থেকে বেড়ে যাচ্ছে। তাহলে দুইভাবে আমাদের কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা, একটা সংক্ষেপ ধারণা বা একটা মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে কিভাবে কিডনি স্টোন ফর্মেশন হয়ে থাকে। তো এবারে জেনে নেবো কিডনি স্টোন কয় প্রকারের হতে পারে। মোটামুটি কিডনি স্টোন 4 প্রকারের হয়: calcium stone, uric acid stone, struvite stone এবং সিস্টাইন স্টোন। এই 4 প্রকারের স্টোনের মধ্যে সবচেয়ে কমন যে স্টোনটা হয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে যে স্টোনটা হয়ে থাকে সেটা হচ্ছে ক্যালসিয়াম স্টোন। আবার এই ক্যালসিয়াম স্টোন আবার দুই ভাগে ভাগ করা হয় ক্যালসিয়াম স্টোনকে, ক্যালসিয়াম অক্সালেট স্টোন এবং ক্যালসিয়াম ফসফেট স্টোন। যাই হোক না কেন, আমাদের মোটামুটি জেনে নেওয়া দরকার যে স্টোন আমাদের চারপাশে যেগুলো দেখি বেশিরভাগটা কিন্তু ক্যালসিয়াম স্টোন, সেটা ক্যালসিয়াম অক্সালেট হোক বা ক্যালসিয়াম ফসফেট হোক। আমরা জানলাম কিডনি স্টোন কিভাবে ফর্মেশন হয়, শুরুতেই বললাম। এবার আমরা জানবো কিডনি স্টোন হওয়ার পিছনে কারণগুলো কি কি। কিডনি স্টোন হওয়ার পিছনে বিভিন্ন কারণ থাকলেও প্রধানত দুটো কারণ আমি এখানে মেনশন করব। তার মধ্যে প্রথম হচ্ছে লো ওয়াটার ইনটেক, অর্থাৎ জল কম পরিমাণে পান করা। একজন স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে সারাদিনে 2.5 থেকে 3 লিটার জলের প্রয়োজন হয়। এটা ভ্যারি করে যায় একজন মানুষের বডি ওয়েট, কোন পরিবেশে কাজ করছে এবং পেশেন্টটা কি কাজ করছে, এগুলোর উপর ডিপেন্ড করে কম বেশি হতে পারে জলের পরিমাণটা। কিন্তু মোটামুটি সারাদিনে একজন প্রাপ্তবয়স্ক মানুষের 2.5 থেকে 3 লিটার জল পান করা উচিত। তো এই ক্ষেত্রে যদি কেউ কম জল পান করে তো স্বাভাবিকভাবেই আমাদের কিডনির মধ্যে ওয়েস্ট মেটেরিয়ালগুলো ঠিকঠাক ফিল্টার আউট না হয়ে ওইখানে থেকে গিয়ে কিডনি স্টোন ফর্ম করতে পারে। এবং দ্বিতীয় কারণ হচ্ছে হাই প্রোটিন ডায়েট বা ডায়েটরি ফ্যাক্টর। যদি কেউ ভিটামিন সি, ভিটামিন ডি বা হাই প্রোটিন ডায়েট নিয়ে থাকে তার ক্ষেত্রেও কিন্তু কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো প্রধান এই দুটো কারণের জন্যই আমাদের কিডনি স্টোন হয়ে থাকে। আরও অনেক কারণ থাকলেও আমি এখানে মেনশন করছি না, ভিডিওটি বড় হয়ে যাবে। এবার আমরা জেনে নেব কিডনি স্টোন হলে আমরা আমাদের মধ্যে কী কী সাইন এবং সিমটমস দেখতে পেতে পারি। প্রথম যে লক্ষণটি দেখতে পাবো সেটি হচ্ছে প্রচণ্ড ব্যথা করবে, লোয়ার ব্যাক অর্থাৎ কোমরে বা রিবসের নিচে পিছন দিক করে প্রচুর ব্যথা হবে এবং এই ব্যথাটা একটা জায়গা থেকে চারদিকে রেডিয়েট করতে পারে। এই ধরনের ব্যথা আমরা ফিল করব, যে ব্যথাটা প্রায় অসহ্য ব্যথা হবে। দ্বিতীয় লক্ষণ হচ্ছে জ্বর বা জ্বর জ্বর ভাব, তার সঙ্গে ঠান্ডা লাগতে পারে। তৃতীয় লক্ষণ, আমাদের ইউরিনের সঙ্গে ব্লাড দেখা যেতে পারে বা ব্লাড বেরোতে পারে, যাকে বলা হয় হেমাচুরিয়া। তৃতীয় লক্ষণ হচ্ছে নসিয়া বা ভমিটিং, অর্থাৎ বমি ভাব থাকবে বা বমি হতেও পারে অনেক সময়। নেক্সট সিমটম হচ্ছে বারবার ইউরিনের আর্জ আসবে এবং ইউরিন পাস করার সময় প্রচণ্ড জ্বালা থাকতে পারে। পরের লক্ষণ, ইউরিনের মধ্যে খুব দুর্গন্ধ থাকতে পারে এবং ইউরিনটার রং কিছুটা স্মোকি বা ক্লাউডি হতে পারে বা লালচে টাইপেরও অনেক সময় হয়ে থাকে। এবার আমরা জেনে নেব কী কী করলে কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা বেশি থাকে বা কাদের ক্ষেত্রে কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রথমত, যাদের পূর্বে অর্থাৎ পাস্ট হিস্ট্রিতে কিডনি স্টোন হওয়ার ইতিহাস রয়েছে তাদের ক্ষেত্রে কিডনি স্টোন আবার হওয়ার সম্ভাবনা থাকে, বা ফ্যামিলিতে বাবা মা ভাই বোন যদি কারো এরকম কিডনি স্টোন হয়ে থাকে তাহলে সেই মানুষটারও কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা থেকে থাকে। যদি কেউ জল স্বাভাবিকের তুলনায় কম পান করে তার ক্ষেত্রে কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তাই জন্য আমাদেরকে অবশ্যই বেশি করে জল পান করতে হবে। ওবেসিটি অর্থাৎ যদি কেউ মোটা হয়, মোটা হলে আমরা জানি বিভিন্ন ধরনের রোগ বা সব ধরনের রোগেরই প্রধান বা অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে ওবেসিটি। ঠিক তেমনই কিডনি স্টোন হওয়ার পিছনে ওবেসিটি অন্য একটা কজ, অন্য একটা কারণ। তাই যদি আপনি মোটা হয়ে থাকেন, আপনার যদি ফ্যাট বেশি থেকে থাকে, সেটা আপনি বার্ন করার চেষ্টা করুন হাঁটাহাঁটি করে বা খাবার কম খেয়ে। কারণ মোটা হল যারা একটু ওবেস টাইপের তাদের কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। ডিহাইড্রেশন, যদি কেউ সঠিক পরিমাণে জল না পান করছে বা এমন জায়গায় কাজ করছে যেখানে প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে, বা যদি কারো ক্রনিক ডায়রিয়া বা ডিসেন্ট্রি বা ভমিটিংয়ের সমস্যা থেকে থাকে, তাদের ক্ষেত্রে ডিহাইড্রেশনের জন্য যদিও সে হয়তো জল ঠিকঠাক পান করছে, তাও বডি থেকে যেহেতু জল বেরিয়ে যাচ্ছে তাই জন্য তাদের ক্ষেত্রে কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নেক্সট হচ্ছে ডায়েট। যদি ডায়েটের মধ্যে কেউ হাই প্রোটিন নিয়ে থাকে বা ভিটামিন ডি, ভিটামিন সি এগুলো যদি বেশি পরিমাণে খেয়ে থাকে বা নিয়ে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবার আমরা জেনে নেব কিডনি স্টোন হলে আমাদের কি কি খাওয়া উচিত নয়। আমাদের কিডনি স্টোন হলে ড্রাই ফ্রুট কখনোই খাওয়া উচিত নয়, কাজু কিশমিশ এগুলো কখনোই খাওয়া উচিত নয়, নারকেল খাওয়া উচিত নয়, পালং শাক খাওয়া উচিত নয়। তাহলে এই হচ্ছে আজকের বিষয়, এগুলো আমরা ফলো করব। যা যা জানলাম সেগুলো আশা করি আপনাদের ক্ষেত্রে উপকারী হবে, কাজের হবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ইনফরমেটিভ কোনো একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thank you.